কুমিল্লা, নোয়াখালী এবং বরিশালের পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। তাই কুমিল্লা, নোয়াখালী এবং বরিশালের পাত্রদেরকে বিয়ের জন্য আবেদন না করতে অনুরোধ করা হয়েছে। তবে প্রবাসী প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার ক্যান্টনমেন্টের 18 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 200237। আবারও বলছি, 200237। পাত্রীর নাম ফাহমিদা ফাবিহা বুশরা, তার ডাক নাম বুশরা। পাত্রীর বয়স 18 বছর, তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বর্তমানে তার পরিবারের সাথে ঢাকার ক্যান্টনমেন্ট এলাকাতে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত আছেন। পাত্রী কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর গায়ের রং ফর্সা, তার ফেস কাটিং মাশাআল্লাহ ভীষণ সুন্দর। পাত্রীর রক্তের গ্রুপ এ নেগেটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্না করতে পছন্দ করেন, পাশাপাশি ঘরের কাজকর্ম করতেই তার ভালো লাগে এবং অবসর সময়ে পরিবারের সদস্যদের সাথে ঘুরে বেড়াতে তিনি পছন্দ করেন। থ্রি পিস হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং ফুচকা ও বিরিয়ানি খেতে আমাদের এই পাত্রী ভীষণ পছন্দ করেন, পাশাপাশি কাচ্চি খেতেও তার ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং একজন ছোট ভাই। পাত্রী তার পুরো পরিবারের সাথে বর্তমানে ঢাকার ক্যান্টনমেন্ট এরিয়াতে আছেন, তবে বাংলাদেশের মধ্যে তার স্থানীয় ঠিকানা হচ্ছে যশোরে। যশোরের নড়াইলি হচ্ছে তার স্থানীয় ঠিকানা, তবে তিনি বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভালো ফ্যামিলির সন্তান হতে হবে, হাই প্রোফাইল হতে হবে। অফিসার পদে কর্মরত যে কোনো পেশার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাশাপাশি ডিফেন্সের পাত্র যারা আছেন, ডিফেন্সের মধ্যে অফিসার র্যাঙ্কে আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য পাবে। পাত্রের বয়স অনূর্ধ্ব 28 বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি এর ওপরে হতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে যারা ডিফেন্সে কর্মরত আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্থিতিশীল করা হবে। সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা সফল ব্যবসায়ী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে নড়াইল, যশোর, গোপালগঞ্জ এবং খুলনা। অর্থাৎ নড়াইল, যশোর, গোপালগঞ্জ এবং খুলনার পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। তবে প্রবাসী প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তাদেরকে উইথ ডিউ রেসপেক্ট বিয়ের জন্য আবেদন না করতে অনুরোধ করা হয়েছে। তবে রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, কুমিল্লা, নোয়াখালী এবং বরিশালের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। তাই কুমিল্লা, নোয়াখালী এবং বরিশালের পাত্রদেরকে বিয়ের জন্য আবেদন না করতে অনুরোধ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের কম বয়সী সুন্দরী অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাব। পাত্রীর বিয়ের প্রস্তাব শুনে যদি আপনার পাত্রীকে ভালো লাগে কিংবা তাকে দেখতে ইচ্ছে করে, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডিটা সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলে গিয়ে দেখে নিন তার সমস্ত ডিটেলস, তার ছবি। তার প্রোফাইলের ওপরে ডান দিকে কন্ট্যাক্ট অপশন থাকবে, সেখানে ক্লিক করলে তার কন্ট্যাক্ট ডিটেলসটা আনলক হয়ে যাবে। আপনি তার মোবাইল নম্বরটা পেয়ে যাবেন। সেই নম্বরে সরাসরি পাত্রীর সাথে, তার পরিবারের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আপনি যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি কন্ট্যাক্ট করতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে কিংবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি পাত্রী সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, অফিসিয়ালি কিভাবে কানেক্টেড হবেন সেই ব্যাপারে আরও ইনফরমেশন পাবেন। আমি অনন্যা, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।